আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমি শেয়ার করছি শবে বরাতের দিন আমি কি কি আয়োজন করেছিলাম। তো শবে বরাতের দিন হচ্ছে সকাল থেকে রান্না বান্না করছিলাম, রোজাও ছিলাম। তো ইফতারের আগে মোটামুটি সব রান্না বান্না শেষ করে ফেলেছি এবং এশার পর থেকে নামাজ পড়েছি। তো এই দিন হচ্ছে যা যা আয়োজন করছিলাম সেটাই শেয়ার করব। তো সকালে প্রায় আমি একশোটার মতন রুটি একাই বানিয়েছিলাম, একা হাতেই। আর হচ্ছে দুই ধরনের হালুয়া তৈরি করেছি, দুই ধরনের মাংস রান্না করেছি। তো প্রথমে হচ্ছে আমি গাজরের হালুয়াটা রান্না করে দেখাই আপনাদের। তো এখানে ঘির মধ্যে আমি বাদাম কিশমিশ দিয়ে কিছুক্ষণ ভেজে এখানে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। তো দিয়ে এটা হচ্ছে হালকা একটু কষিয়ে নেব। আর এই গ্রেটটা করেছি গ্রেডারে যে একদম ছোট্ট গ্রেডারটা আছে, একটা আছে বড়, একটা আছে একদম ছোট, ওই ছোটোটা দিয়েই করেছি। তো এইভাবে গাজর রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো মোটামুটি আমি হচ্ছে যখনই কোনো আয়োজন করি সবাইকে দিয়ে খেতে পছন্দ করি। তো একশোটা রুটি বানানোর কারণ হচ্ছে আমি একা খাওয়ার জন্য না, কয়েকজনকে আমি দিয়েছি। তো দেখা যায় লাস্টে একদম শুধু আমাদের ঘরে খাওয়ার জন্যই ছিল রুটি বা আদার্স যে খাবারগুলো রুটি দিয়ে খাওয়ার জন্য। আর যেহেতু রোজা ছিলাম, সারাদিন কাজ করেছি, তো একদম ব্যস্ততা কেটে গিয়েছে, খারাপ লাগেনি। তো এখানে হচ্ছে একদম ঘন করে দুধ জাল দিয়েছিলাম, ওটা হচ্ছে দিয়ে দিলাম। আর দুধটা একদম কম দিতে হবে, বেশি দিলে হচ্ছে পানিটা সহজে টানবে না, অনেক সময় লাগবে সিদ্ধ হতে। আর হচ্ছে এখানে দিয়ে দেবো একটু টেস্টিং সল্ট বা লবণ যাই দেন না কেন। আর হচ্ছে দিব অল্প একটু চিনি, কারণ হচ্ছে দুধটা যখন জাল দিয়েছিলাম ওখানে আমি চিনি অলরেডি দিয়েছিলাম। তো ভালো করে হচ্ছে কষে আমি এটা ঢেকে দিব। তো আপনারা চাইলে অন্য কোনো সময় হচ্ছে এই গাজরের হালুয়াটা তৈরি করতে পারেন, সকালে রুটির সাথেও খেতে বেশ ভালো লাগবে। আর এই যে কোনো হালুয়ার ভিতরে হচ্ছে একটু ঘি দিলে ভালো লাগে। তো আজকে আমি যে দোনোটা হালুয়া তৈরি করেছি এই দোনোটার মধ্যেই কিন্তু আমি ঘি দিয়েই করেছি, খুব সুন্দর ফ্লেভার এসেছে। তো দেখুন পানি হচ্ছে একদম শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলা বন্ধ করে দিব। তো ঠান্ডা হলে এটা হচ্ছে রুটির সাথে খেতে বেশ ভালো লাগবে। চাইলে ঠান্ডা হলে এটা আপনারা গোল গোল বলের মতন বা মিষ্টির মতন করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি সুজির হালুয়া তৈরি করব, সেজন্য এখানে প্রায় দেড় লিটারের মতন বা এক লিটারের মতন হচ্ছে আমি দুধ দিয়েছি। আর এই হালুয়াটা চিনি একদম খুবই কম দিয়েছি।
যেহেতু গাজর হালুয়াটা একটু চিনি বেশি হয়েছে বা মিষ্টিটা বেশি দিয়েছি, তো এখানে দুধের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলা দিব, আর সাথে বাদাম, কিশমিশ দিব, চিনি, একটু লবণ, একটু ঘি, এগুলো দিয়ে দুধটাকে আমি হচ্ছে বেশ ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। আর সুজির হালুয়ার ক্ষেত্রে আমি সুজিটা ভাজি না, আগে এক সময় ভাজতাম, তবে সুজির কালারটা ভাজলে চেঞ্জ হয়ে যায়, তো আমার কাছে একদম সাদা কালারটাই ভালো লাগে। তো এভাবেও কিন্তু খেতে বেশ মজা, ভেজেও খাওয়া যায়, তবে আমার কাছে পার্সোনালি ভাজা ছাড়াটাই ভালো লাগে। তো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে বাদাম কিশমিশও আমি দিয়ে দিলাম, কষিয়ে বলতে জাল দিয়ে। তো এখন হচ্ছে ভালো করে জাল দেওয়ার পর এখান থেকে আমি এলাচ, দারচিনি, লবঙ্গটা তুলে নিব, কারণ মুখে খাওয়ার সময় যখন বাদে এলাচ, দারচিনি বা লবঙ্গ ভালো লাগে না। আর যেহেতু জাল দিয়ে নিয়েছি, তো ওই আস্ত গরম মশলার ফ্লেভার কিন্তু অলরেডি দুধের সাথে মিশে গিয়েছে, তো সেজন্য আমি গোটা মশলাগুলো তুলে নিচ্ছি। আপনাদের শবে বরাত কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন হচ্ছে আমি প্রায় আধা কেজির মতন সুজি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। না নাড়লে এটা জমে যেতে পারে, কারণ যেহেতু এই সুজিটা আমি ভাজিনি, এর জন্য অনবরত নাড়তে থাকবে, তো করে একদম মিহিন থাকবে সুজিটা। তো নাড়তে নাড়তেই হচ্ছে ঘন হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর, আমার কাছে এরকম হোয়াইট কালারের সুজিটাই বেশ ভালো লাগে। যে কোনো জিনিস হচ্ছে সাদা বা সিম্পল বা দেখতে সুন্দর হলে জিনিসটা খেতেও ভালো লাগে। তো সুজিটা ভাজলে হয় কি কালারটা একটু ডিসকালার হয়ে যায়, আমার কাছে কেমন যেন ভালো লাগে না। আর অনেক সময় পুড়েও যায়, আমার বেশিরভাগ সুজি ভাজতে গেলে পুড়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে করি, টাইম মতন আমি বন্ধ করতে পারি না চুলাটা বা অনবরত নাড়তে পারি না, এর জন্য আমি ভাজাটা বন্ধ করে দিয়েছি। তো এখন হচ্ছে একটা কাচের প্লেটে আমি ঘি মাখিয়ে সুজি অর্ধেক দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে এরকম গরম থাকতে থাকতে মিহিন করে নিয়ে কেটে নিচ্ছি। তো এই সুজিটা দিয়ে আমার এরকম কাচের প্লেটের দুই প্লেট হয়েছে সুজি। তো মোটামুটি যা যা আইটেম করেছিলাম এবং যাদেরকে দিয়েছিলাম সবাই বেশ প্রশংসা করেছে। আর যে কোনো জিনিস রান্না করলে সবার সাথে মিলেমিশে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি হচ্ছে আমার পছন্দ মতন সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি, আপনারা যেমন ইচ্ছা তেমন কেটে নিতে পারেন। অবশ্য সুজি রান্না সবাই মোটামুটি পারে, তো আমি যেভাবে করেছি বা আমি যেভাবে ডেকোরেশন করলাম ওটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমার চেয়ে নিশ্চয়ই অনেকে অনেক ভালো রান্না করেন, তবে আমি যেরকম পারি ওটাই শেয়ার করছি।
তো সুজিটা হয়ে যাওয়ার পরে দেখতে পেলেন উপরে একটু কিশমিশ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। তো সেজন্য তেল গরম করে মুরগির মাংসগুলো একদম ছোট ছোট পিস করে নিয়েছি। সেখানে হলুদ লবণ মাখিয়ে গরম তেলের মধ্যে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। একদম ডিপ ব্রাউন করব না, হালকা একটু কালার চেঞ্জ হলে আমি তুলে নেব। তো এই বুটের ডাল দিয়ে মাংস রান্নাটা সবাই মোটামুটি ভালোই বলেছে, প্রশংসা করেছে, আমার কাছেও ভালো লেগেছে যখন ইফতারি করে খেয়েছি। তো সব মাংস তুলে নেওয়ার পর এখানে আমি সব বাটা মশলা দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম যতটুকু আজকে লাগবে, কারণ আমার ফ্রিজে ব্লেন্ড করা ছিল না। তো আমি যেহেতু দুই ধরনের মাংস রানবো, অনুপাতে হচ্ছে আমি সব মশলা একসাথেই কেটে ব্লেন্ড করে নিয়েছি। তো অর্ধেক হচ্ছে আমি এই বুটের ডালে দিব, মাংসের সাথে যে রান্না করব। তো সব গরম মশলা দিলাম, তারপরে বাটা মশলা, গুঁড়া মশলা, লবণ দিয়ে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ভিজিয়ে রাখা বুটের ডালটা দিয়ে দিব। তো এই বুটের ডালটা হচ্ছে আমি আজকের আগের দিন, মানে যেদিন আমি রান্না করেছি তার আগের দিন আমি রাত্রে ভিজিয়ে রেখেছি। এখানে প্রায় আধা কেজির মতন আছে বুটের ডাল। তো ভালো করে কষাতে দিয়ে দিয়েছি। আর আরেকটা চুলায় হচ্ছে প্রেশার কুকারে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে সব বাটা মশলা, গুঁড়া মশলা, লবণ, আস্ত গরম মশলা, তেল সব কিছু একসাথে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর হচ্ছে কেটে রাখা আলু দিয়ে, তারপরে ঝোলের পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে তারপরে দুইটা শীষ দেওয়া পর্যন্ত ওয়েট করব, তারপর মাংসটা হয়ে যাবে। তো এভাবে আমি ঝটপট মাংস সবসময় রান্না করি। আর প্রেশার কুকারে রান্না করলে তেমনি খুব তাড়াতাড়ি মাংস রান্না হয়ে যায় এবং খুব সফট হয়। আর আমাদের ঘরে সবাই খুব সফট মাংস খেতে পছন্দ করে গরুর মাংসটা, এই জন্য আমি প্রেশার কুকারেই রান্না করি। তো সব মশলা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে বুটের ডালটা হচ্ছে কষানো হয়ে গিয়েছিল, তার মধ্যে হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এর মধ্যে হচ্ছে ঝোলের পানি দিয়ে আমি ঢেকে রাখবো। তো তারপরে দেখুন খুব সুন্দর সফট সিদ্ধ হয়ে গিয়েছে, গলেও নি আবার শক্তও থাকেনি, এরকম একটা মানে বুটের ডালটার একটা টেক্সচার এসেছে। তো এই রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি গরম মশলার গুঁড়া দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই রান্নাটা হচ্ছে আমার ডান। আর গরুর মাংস তো অলরেডি হচ্ছে আরেকটা চুলা। এখন হচ্ছে পোলাও রান্না করছি। পোলাওটা একদম সাদা ভাতের মতোই রান্না করেছি, অল্প তেলে। তেলের মধ্যে একটু একটু আস্ত গরম মশলা দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি, তারপরে চালটা দিয়ে ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়েছি আর কিছু গাজর আমি গ্রেট করে দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার রান্না বান্না।
তো এখানে একজন একটা প্লেটার রেডি করেছে, এটা হচ্ছে একজনকে দিয়েছি, এরকম প্লেটার আমি তিন চারজনকেই দিয়েছিলাম। তো এই ছিল আজকের ব্লগটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সামনে আসছে রমজান মাস, সবাইকে অগ্রিম রমজান মোবারক। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।